সাতটা ইলিশ নাকি? একদম পনেরোশো বলে দিচ্ছেন, এক হাজার বলছেন।
হ্যাঁ হ্যাঁ বারোশো হলে দিয়ে দেন। মানে সবাই কইতাছে, মানে ঠকলে ঠকছি, জিতলেও জিতছি, এটা খাওয়ানোর লেগে নুমু। সবাই কইতাছে দশের কথা মরণ বলা, বুঝছেন?
কয় পিস বত্রিশশো টাকা ভাই?
সাত পিস।
সাত পিস মাছ বত্রিশশো টাকা। এক হাজার বলছেন, হয় না?
হ্যাঁ হ্যাঁ
এক হাজার হয় না? না, আপনি চাইছেন বত্রিশশো টাকা দাম, আর উনি বলছে এক হাজার টাকা, অনেক ডিফারেন্স।
কাস্টমার ভাই দশ টাকা বলতে পারে ভাই।
তাই পারলে দিয়ে দেন।
এটি বর্তমানে ভাই এক হাজার টাকা কেজি বেচে ভাই।
ভাই কি এখান থেকে আর কখন ইলিশ কিনছেন?
না আর কিনে নেই।
এ ফার্স্ট দাম বলছেন। আর আমরা ওখানে যে বড় ইলিশটা দেখতেছি, ওটা চারটা কতটুকু ওয়েট হবে? চারটা তিন কেজি হবে। আচ্ছা, চারটা তিন কেজি হবে। ওনাদের যে ব্যবসায়ী ভাই বলছে চারটা তিন কেজি হলে ওটার কেমন কি দাম চাচ্ছেন?
চারটা মাছ কম করেন দুই হাজার টাকা।
চারটা মাছ দুই হাজার টাকা হলে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিবেন। ভালো আছেন?
আছে বলো ভাই, ভালো আছেন না?
এই তো ভালো আছি। গত বছর তো আপনার ভিডিও করছিলাম। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
একেবারে কম ভাই, মানে মাছ নাই এই কারণে আমার ব্যবসা বাণিজ্য নাই। মাছ থাকলে ব্যবসা বাণিজ্য কম বেশ হইতো,
তাই মানে নদীতে মাছ নাই।
মাছই নেই, টোটাল মাছ নেই। মাছ যেই অল্প কটা আছে মনে হয় দাম বেশি। এক কেজি আলা মাছ মনে করেন আপনি তিন হাজার বত্রিশশো টাকা কেজি, মানুষ কেমনে খাবে?
আচ্ছা আচ্ছা, এখন এই আমাদের এক ভাই এক হাজার টাকা বলছে, হয় না? না কত হলে হয়?
না না, এক
লাস্ট কত হলে লাস্ট করে দেন না, পরে আমি দেখি একটা আইডিয়া করুম।
লাস্ট কত হলে হয়?
লাস্ট লাস্ট করে দেন।
কোনটা চাইছিল? এটা লাস্ট একদম পনেরোশো নিতে হবে, পনেরোশো একদম, এক একদম এক রেট, আর কম হবে না, এক টাকা কম হবে না।
একদম কত বলছেন লাস্ট? একদম। এটা কি বাটার রেট? আর কম হবে না? এবার ভাই চিন্তা ভাবনা করে দেখেন আপনি খাটে কিনা। সাতটা ইলিশ নাকি? একদম পনেরোশো বলে দিচ্ছেন।
এটা ফাইনাল।
দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। সবসময় থাকেন এখানে? এখন তো টানা তিন মাস থাকবেন, এখন তো সিজন শুরু।
আরে যেই জায়গায় নেন আমরা বড় কাছে ব্যাগ আছে সুন্দর মতন বাইট করে আমরা ঢাকার নদীর মাছ বেশি টাকা গাজীপুর সাভার মাছ যাই গাঙ্গো মাছ।
কিন্তু আমি জায়গাতে বেশি দূরে যাবো, আমি যেমন চিটাগং রোড, চিটাগং রোড।
আর আমরা ঢাকার তো নিয়ে যেতে যাবে না, ছাত্র তো নিয়ে দূরে হ্যাঁ ছোট বল গেলে কিচ্ছু হবে না। মাছ মাছ বড় দিয়ে দিলে মাছ কোনো সমস্যা নেই, শীতকালে মাছ আমরা ঢাকার লঞ্চে মাছ বেশি, কথা বলছি।
বরফ দিয়ে নেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ বরাক দিয়ে বরাক পলিটিন সব কিছু আছে, প্যাকেট করে দেবো একতলা পানি বোতল। মানে মাছের দাম মনে অতিরিক্ত বেশি। আগে এটি আমরা কম লাগতো না, বারোশো টাকা কইছেন, আপনারা কম লাগতো, আমরা টাকা দিয়ে দিয়ে দিতাম ভাই, আর একশো টাকা দিন কি ভাই মনে করেন
আচ্ছা যাই হোক, ভাই কি বারোশো বলছে?
হ্যাঁ বারোশো বললেন।
যাক আলহামদুলিল্লাহ, বাড়াইছে তো ভাই।
হ্যাঁ
পয়সা তো আমিও কই ভাই, না ভাই এ কথা কইন না ভাই, মানে মাছের দাম বেশি, আমাকে তো মনে করেন লাভ না হোক মনে হয় চালানটা তো পাইতে হইব, অতিরিক্ত দাম ভাই।
ভাই পারলে দিয়ে দেন ভাই,
বারোশো হলে দিয়ে দেন। মানে সবাই কইতাছে, মানে ঠকলে ঠকছি, জিতলেও জিতছি, এটা খাওয়ানোর লেগে নুমু। তো সুন্দর করে ফেঁকাই দেন, আর যদি দেন কিন্তু বেড়ারা সবাই কইতাছে দশের কথা মরণ বলা, বুঝছেন?
ঠিক আছে,
দেওয়া যায়, দিলে দিয়ে দেন, আর একশো দিয়ে দেন, নেন।
বাজেট আইন রে ভাই, আমার তো যাইছি বাজেটে তো থাকতে একশো টাকা নিলাম।
বাজেটে আসে না, কি করার আর।
অতিরিক্ত দাম বেশি ভাই, কথা বুঝছেন? আপনি করেছেন কি দিয়ে বুঝলাম, কাস্টমার তো বোঝে না।